আসসালামু আলাইকুম। আমাদের আজকে আমরা যে এক্সপেরিমেন্টটা করতে চাচ্ছি সেটা হচ্ছে একক প্রতিস্থাপন বিক্রিয়া। সো একক প্রতিস্থাপন বিক্রিয়ার একটা খুবই কমন উদাহরণ হচ্ছে আমরা যদি কপার সালফেটের সলিউশনের মধ্যে আয়রন দিয়ে দিই। তোমরা তোমাদের রসায়নের বই থেকে মনে করে থাকবে যে আমাদের বইতে একটা তড়িৎ রাসায়নিক সিরিজ বা ইলেকট্রোকেমিক্যাল সিরিজ আছে, যেটাকে আমরা ধাতুর সক্রিয়তা সিরিজও বলে থাকি। এই সিরিজের উপরের দিকে আমাদের আয়রন থাকবে এবং যদি আমরা সিরিজের একটু নিচের দিকে যাই, আয়রনের বেশ খানিকটা নিচে আমাদের কপার থাকে। এই জিনিসটার মানে কি? মানে হচ্ছে যদি কোনো দ্রবণের মধ্যে আমার আয়রন থাকে এবং কপার 2+ থাকে, যেহেতু আয়রন বেশি সক্রিয়, আয়রন কখনোই আমার এখানে পারমাণবিক আয়রন হিসেবে থাকতে চায় না, ও খুবই দ্রুত দুটো ইলেকট্রন ছেড়ে দেয় এবং আমাদের যে কপার 2+ আছে, এই কপার 2+ ওই দুটো ইলেকট্রন গ্রহণ করে ফেলে। গ্রহণ করে ফেললে কপার 2+ তো আমার আর লবণ আকারে থাকছে না, আয়ন আকারে থাকছে না। কপার 2+টা তখন আমাদের ধাতব কপার পরমাণুতে পরিণত হয়ে যায় এবং পরিণত হয়ে দেখা যায় আমাদের যে লোহার খণ্ডটা আমরা দিয়েছিলাম কপার সালফেটের দ্রবণে, সেই খণ্ডটার উপরে জমা পড়তে থাকে এবং আমাদের দ্রবণের ভেতরে আয়রনটা কনভার্ট হয়ে আয়রন 2+ হিসেবে দ্রবণে চলে যায়। সো এই বিক্রিয়াটা মূলত কি হলো, আমার একটা compound iron sulphate, sorry copper sulphate, এবং এই কপার সালফেটের সাথে যখন আয়রন আসতেছে, শুধু কপারকে প্রতিস্থাপন করে আমার ওখানে আয়রন চলে আসতেছে। অর্থাৎ একটা পরমাণু বা একটা আয়নকে প্রতিস্থাপন করে অন্য একটা পরমাণু বা আয়ন এসে ওর জায়গা দখল করছে। যেহেতু এখানে একটা জায়গার মধ্যে প্রতিস্থাপনটা হচ্ছে, সেজন্য এই ধরনের বিক্রিয়াকে আমরা বলি হচ্ছে একক প্রতিস্থাপন বিক্রিয়া, অথবা ইংলিশে বললে সিঙ্গেল ডিসপ্লেসমেন্ট রিয়াকশন। এখন আমরা একক প্রতিস্থাপন বিক্রিয়ার একটি উদাহরণ হাতে কলমে করে দেখব। এই বিক্রিয়াটা করার জন্য শুধুমাত্র দুটো জিনিস লাগবে আমাদের। একটা কপার সালফেটের সলিউশন, যেখানে আমরা কপার সালফেটের সম্পৃক্ত দ্রবণ নিয়েছি, এবং অন্য আমরা হচ্ছে দুটো পেরেক নিয়ে নিয়েছি, লোহার পেরেক। যেহেতু লোহা আমার বেশি সক্রিয়, কপার কম সক্রিয়, তাহলে এই বিক্রিয়ার মাধ্যমে আমাদের দেখতে পারা উচিত যে কপার সালফেট দ্রবণ থেকে আমাদের এই আয়রনের লোহার যে পেরেক আছে এটার উপর জমে যাবে। একটু যদি আমরা খেয়াল করি লোহার পেরেকগুলোকে, লোহার পেরেকগুলো দেখতে একদম চকচকে সিলভার কালারের দেখা যাচ্ছে। তো আমরা দেখতে চাই যে এই বিক্রিয়ার পরেও পেরেকের রং সিমিলার থাকে কিনা। আমি এখানে একটি পেরেকের সাথে সুতা লাগিয়ে নিয়েছি যাতে আমার পরবর্তীতে এটাকে তুলতে সুবিধা হয়, এবং এই পেরেকটিকে আমি আস্তে করে কপার সালফেটের দ্রবণের মধ্যে দিয়ে দিব। আমরা যদি একটু কাছে থেকে খেয়াল করি, একদম তৎক্ষণাৎ আমার এই আয়রনের যে পেরেক আছে, পেরেকের রং খানিকটা পাল্টে গিয়েছে, খানিকটা পাল্টে গিয়ে আর সেই চকচকে সিলভার কালারটা নেই। আমরা এখন খানিকটা ওয়েট করব, 1 থেকে 2 মিনিট আমরা একটু অপেক্ষা করব দেখার জন্য যে এটার রংটা কিভাবে পরিবর্তিত হয়।
কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমরা এখন এই দ্রবণ থেকে পেরেকটাকে আমরা তুলে নিব। তুলে নিয়ে খুব কাছে থেকে আমরা যদি দেখি, একদম কালারটা পুরোপুরি পাল্টে গিয়েছে। আমাদের যে সিলভার কালারের যে পেরেকটা ছিল সেটার উপরে একটা হালকা কপারের যে রং আছে, তামার রং, আমরা যদি ইলেকট্রিকের তার দেখি, ইলেকট্রিক তারের ভেতরে কপারের তার থাকে, ঠিক সিমিলার কালারের একটা আবরণ পড়ে গিয়েছে। এই আবরণটাই কিন্তু আমাদের সেই কপার ধাতুর আবরণ। আমরা যদি পাশাপাশি রেখে একটু কম্পেয়ার করতে চাই সলিউশনের সাথে, আমরা আগে যে পেরেকটা রেখে দিয়েছিলাম, যেটাকে আমরা সলিউশনে দেইনি, দ্রবণে দেইনি, সেই পেরেকটা হচ্ছে ডান দিকের পেরেকটা, যেটা এখনো সিলভার কালারের অবস্থাতেই আছে। আর বাম দিকের পেরেকটাতে সিলভারের উপরে একটা পাতলা কপার ধাতুর আবরণ পড়ে গিয়েছে। অর্থাৎ আমাদের এখানে একটা সাকসেসফুল আমাদের সিঙ্গেল ডিসপ্লেসমেন্ট রিঅ্যাকশন অথবা একক প্রতিস্থাপন বিক্রিয়া সম্পন্ন হয়েছে।